ক্যামেরার চোখে আপনাদের দেখাবো সলিথা গ্রামের কিছু সৌন্দর্য। নদীর ধারে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখতে পাবেন নদীর কিছু সৌন্দর্য। নৌকায় করে চায়না জাল দিয়ে এক ভাই মাছ তুলছেন। কিছুক্ষণ পর সেটা আবার সলিথা বাজারে বিক্রয় করা হবে। সকালবেলা নদীর ধারে হাঁটতে হাঁটতে নদীর সৌন্দর্যগুলো দেখে আপনার হৃদয় শীতল হয়ে যাবে। আরও দেখা যাবে কেমিক্যাল মুক্ত কিছু সবজি অথবা ফল, যেমন পেঁপে, ধুন্দল, কলা এবং আরও অনেক কিছু। এবার চলুন বাজারের দিকে যাওয়া যাক।
কালকে তো নিলাম দুই কেজি, দুই কেজি দেড়শো, আর এটা হচ্ছে এক কেজি নয়শো,
আড়াইশো গ্রাম কম,
আবার টাকাও বেশি।
একশো টাকা কম দিবেন।
সকালবেলা হাঁটাচলা করতে এসে নিয়ে যায় নিজের প্রয়োজনীয় জিনিস, মাছ, সবজি এবং আরও অনেক কিছুই।